ঘরে বসে থেকে সবাই পাচ্ছে আজকে ফুল বেডরুম সেট, delivery দেখি তাও ফ্রি।
ঘরে বসে থেকেই সবাই পাচ্ছে full bedroom set, ডেলিভারি চার্জ ফ্রি
ও ফ্রি আইটেম আছে তো আজকে, কি ফ্রি আইটেম দিবেন আপু আজকে?
অবশ্যই থাকবে না কেন? ফ্রি আইটেম হচ্ছে 6 চেয়ার একটা রাউন্ড ডাইনিং,
ওয়াও, এই 6 চেয়ারের ভাইরাল ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রিতে।
আর কি ফ্রি থাকবে আপু?
আর হচ্ছে ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
ম্যাট্রেস, দুটো বালিশ, বালিশের কাভার, বিছানার চাদর সম্পূর্ণ ফ্রি। তাহলে ডেলিভারি চার্জও ফ্রি, মানে এক কথায় চিন্তার দিন শেষ, নিবে আর ঘুমাবে।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি, চিন্তার দিন শেষ, নেবে আর ঘুমাবে, সব টেনশন আমাদের।
আচ্ছা আপু, ফার্নিচার আইটেম কি দেখতেছে?
হ্যাঁ ফার্নিচার আইটেম হচ্ছে একটা হচ্ছে রাউন্ড খাট বক্স, হ্যাঁ হ্যাঁ ফুল বক্সের।
ওয়াও, ফুল বক্সের, খুবই চমৎকার লাগতেছিল ভিউয়ার্স। দেখেন এটা হবে হেড সাইড, এইদিকে হবে লেগ সাইড, থাকবে সেম টু সেম ডিজাইনের ভিতরে।
হ্যাঁ
এর পাশাপাশি কি দেখবে আপু?
এর পাশাপাশি হচ্ছে একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ
একটা ড্রেসিং টেবিল, খুবই চমৎকার লাগছিল, সিঙ্গেল ব্যালকনি, মানে নিচে সাজুগুজু করে নিতে পারবে, পুরো লং মিরর।
হ্যাঁ সিঙ্গেল ব্যালকনি, সবকিছু এখানে।
আচ্ছা আপু, এইদিকে একটা সাইড বক্স দেখতেছিলাম, একটা ডয়ের একটা পাল্লা থাকবে।
হ্যাঁ অবশ্যই একটা সাইড বক্স,
এর পাশাপাশি কি দিচ্ছেন আপু?
একটা ওয়াল ক্যাবিনেট,
একটা ওয়াল ক্যাবিনেট, 4-3 পাল্লা।
হ্যাঁ তিন পাল্লা, ইউনিক ডিজাইন এটা।
ওয়াও, পুরো আনকমন ডিজাইন, ইউনিক ডিজাইনের, নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে, খুবই চমৎকার।
হ্যাঁ
এইদিকে দেখবে একটা সুপার ডুপার ওয়াইড্রোব, 4টা ডয়ার একটা পাল্লা।
ওয়াইড্রপ, হ্যাঁ চারটা ডোর একটা পাল্লা।
আচ্ছা আপু, এটা ফুল বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
হ্যাঁ গ্যারান্টি থাকবে না কেন?
গ্যারান্টি নাই নাকি আজকে আপু? কতদিনের জন্য?
গ্যারান্টি হচ্ছে 30 বছরের লিখিত গ্যারান্টি।
30 বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার একটা বেডরুম সেট, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
500 টাকা অ্যাডভান্স করে নিতে পারবে আপু, মানে এক কথায় 500 টাকা অ্যাডভান্স করলে 64 জেলায় নিতে পারবে ঘরে বসে।
হ্যাঁ হ্যাঁ ঘরে বসে।
এটার প্রাইস কেমন আসবে আজকে?
এটার প্রাইস হচ্ছে 1,40,000।
1,40,000।
হ্যাঁ বেশি বেশি প্রবাসী ভাইদের জন্য
আর বেশি বেশি হয়ে গেল না? প্রবাসী ভাইদের জন্য, দেশি ভাইদের জন্য আপনার তরফ থেকে এটা সম্মান করে দেন।
আমার তরফ থেকে সবার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000।
কত হইলো আপু?
হ্যাঁ 1,35,000, 35,000 টাকা, full bedroom set, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
1,35,000, মানে 5,000 টাকা সম্মান করে 1,35,000 টাকায় পাচ্ছে full bedroom set, delivery সম্পূর্ণ ফ্রিতে। 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আপু, কোনো ভিউয়ার যদি হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে লোকেশনটা শেয়ার করে দেন।
লোকেশনটা হচ্ছে আমাদের গাজীপুর জেলা, কালীগঞ্জ থানা, খলাপাড়া, এবিএল গেটের অপোজিটে হাবিব বেস্ট ফার্নিচার।
আচ্ছা ভিউয়ার, এছাড়াও স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে এখনই দেখাশোনা করে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ যোগাযোগ।